সম্মানিত ভিউয়ার্স, আমাদের স্টকে কিন্তু জাম্বুটা শেষ হয়ে গিয়েছিল, আবার স্টকে চলে আসছে। একদম অরিজিনাল যেটা স্কিন কালার, আমাদের প্রোডাক্টটা স্কিন কালার এবং এটা আট ইঞ্চি লম্বা। সো সুন্দর, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টকে এসে আবার হাজির হয়ে গিয়েছে। সো যারা যারা নিতে চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এখন প্রোডাক্টটা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা নক দিলে আমাদের সুন্দর করে প্রোডাক্টের ভিডিও তৈরি করা আছে, সেটা আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব। এটা হচ্ছে আমাদের জাম্বু, একদম অরিজিনাল আপনার স্কিন কালার যেটা প্রোডাক্টটা, সেটা হচ্ছে আমাদের স্টকে চলে আসছে। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা একটু বড় করে নিয়ে পার্টনারকে সাথে একটু থাকতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এটা ব্যবহার করবেন। এটা টোটাল আট ইঞ্চি লম্বা আছে প্রোডাক্টটি। সো আপনারা যারা জাম্বু চাচ্ছিলেন এতদিন ধরে আমাদের স্টকে ছিল না, তারা আবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আজকে আপনাদেরকে তিনটা ভাইরাল প্রোডাক্টের রিভিউ একসাথে দেখাচ্ছি এবং এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। এগুলো কিন্তু বাংলাদেশের সাধারণত কোনো দোকান, শপ, সুপার শপ কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছেই প্রোডাক্টটা পাবেন। আর আমি তো দেখাচ্ছি আমাদের সবচেয়ে বেশি ভাইরাল প্রোডাক্ট রাজা। এটা মোটামুটি বাংলাদেশে মোটামুটি ম্যাক্সিমাম সব মানুষ এটাই নিতে চায়। কারণটা হলো এটা এমন একটা সাইজ, এই সাইজটা মোটামুটি আমাদের অ্যাভারেজ সব এর সাথেই ব্যবহার করতে পারে, কারণ আমাদের বাংলাদেশের মানুষের পুরুষ অঙ্গটা একটু বেশি একটা বড় হয় না অতটা। কন্ডমটার মাথার ভিতরে এটা যখন দিয়ে দেবেন, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে ছিদ্রটা আছে, এই ছিদ্রের ভিতরে ঠিক আপনারা কিন্তু এই যে এরকম করে ঢুকাই দিয়ে এখানে চাপ দিয়ে দেবেন। চাপ দিয়ে দিলে এটা এখন মাথাটা কাঁপতে আছে। এখন যখন কন্ডমটা ব্যবহার করবেন তখন আপনার পার্টনার কিন্তু একটু মজা পাবে সামনে যখন কাঁপবে। হ্যাঁ, আর এটাও কিন্তু লক সিস্টেম থাকবে, এটা উন্নত মানের, এটা কিন্তু কখনো ছেঁড়ার সম্ভাবনা নেই। এগুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। একটু কম টাকার ভিতরে অনেক উন্নত মানের প্রোডাক্ট। অনেকে বলে যে ভাই আমাদের বাজেট একটু কম, যাদের কম বাজেট, কম বাজেটের ভিতরে সবচেয়ে উন্নত মানের আমাদের এই টাইগারটা, এটাও কিন্তু অনেক আপনার সফট এবং উন্নত মানের। হ্যাঁ, এই যে সফট এবং উন্নত মানের।